আমার কাজের কারণে পরকালের শাস্তি ছাড়া আর কিছুই দেখছি না মানুষের তবর একটা লিমিট থাকে আমার সেটাও নাই এখন এত শাস্তি কিভাবে সহ্য করা সম্ভব কারণ আমি আগুনের সংস্পর্শে কাজ করি প্রতিনিয়ত এর উত্তাপ আমি অনুভব করি যদি কোনো অংশ কোনো অঙ্গ পুড়ে মনে হয় হৃদয় পর্যন্ত জ্বালিয়ে দেয় তদুপরি পরকালে অনেকগুলো স্টেপের আজাদ এখন আল্লাহ সুহান এরকম কোনো অপশন দেখেছেন কিনা জানাবেন প্লিজ যে ভাই প্রশ্নটি লিখেছেন তিনি হয়তো মনে করেছেন যে তার পাপা চা তার নিজের প্রতি নিজের যে অবিচার জুলুম অন্যায় আল্লাহর অবাধ্যতা এটা এত বেশি হয়ে গেছে যে আখেরাতে বোধ আল্লাহ তাকে মাফ আর করবেন না বা মাফ করার কোনো অপশন নেই এ ধরনের চিন্তা আমাদের অনেক ভাইদের মধ্যে অনেক বন্ধুর মধ্যে আসে বিশেষ করে তরুণদের এবং একটা বয়সে মানুষ যখন নানা ধরনের অনাচারে থেকে নিজের জীবনকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায় তখন এই ধরনের চিন্তা ভাবনা আমাদের অনেকের মধ্যে চলে আসে তো এই ধরনের চিন্তা ভাবনা যাদের মধ্যে আসে তাদের কারিমে একটা আয়াত পাঠ করা দরকার আল্লাহ কারিমে বলেছেন নাস তোমরা আল্লাহর কাছে সবাই তওবা করো আল্লাহ আল্লাহাল বলেছেন লা তাকনাতুম মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহ ইগফিরু যুনুবা জামিআ তোমরা আল্লাহর রহমত থেকে निराश হয় না আশা ছেড়ে দিও না কারণ আল্লাহ সকল গুনাহ মাফ করবেন ইয়াতে আল্লাহ তাআলা বলছেন তোমরা সকল গুনাহ আল্লাহর কাছে থেকে maaf পাবে সকল গুনাহ তিনি মাফ করবেন এমন কোনো গুনাহ নাই যেটা ক্ষমা অযোগ্য যিনি প্রশ্নটি লিখেছেন তিনি লিখেছেন তওবার একটা লিমিট আছে এটা ভুল ধারণা তওবার কোনো লিমিট নেই তওবা এমন একটা সিস্টেম যেটা আনলিমিটেড বান্দার কোনো লিমিটেশন নাই যে আল্লাহ এর পরে আর মাফ করবেন না এমন কোনো কথা কোরআন হাদিসে কোথাও বলা হয়নি বরং বান্দার পাপ বা অপরাধ যত বেশি হোক না কেন আল্লাহর ক্ষমাশীলতা তার চাইতে অনেক বেশি কেউ যদি মনে করে যে আমার পাপাচার এত বেশি হয়ে গেছে যে আল্লাহ মাফ করতে পারবেন না তিনি তার পাপাচারকে আল্লাহর ক্ষমাশীলতার চাইতে বড় মনে করেন বেশি মনে করেন যেটা আল্লাহ সম্পর্কে তার ভুল ধারণা তো এই ধরনের নৈরাশ্য শয়তান মানুষের মধ্যে সৃষ্টি করে আল্লাহ বলেছেন বলা এই এসমির রাহাল কমল কাফিরুন আল্লাহ রহমত থেকে অবিশ্বাসী সম্প্রদায় ছাড়া কাফের ছাড়া অন্য কেউ আর আশা ছাড়ে না রহমতের আশা কেউ ছাড়তে পারে না যদি কেউ অবিশ্বাসী হয় সে কেবল আশা ছাড়তে পারে তো এই যে আপনি আশা ছাড়ছেন বা আশাহত হচ্ছেন যে আল্লাহ আপনার কোনো গুনা মাফ করতে পারেন না এত এতগুনা আপনার হয়ে গেছে এর মানে আল্লাহ সম্পর্কে আপনার ভুল ধারণা জন্মেছে এবং এটা কুফুরি আল্লাহ সম্পর্কে এই ধরনের ধারণা থাকা এটা ভুল এবং কুফুরি এজন্য জন্য এই ধরনের ধারণা পোষণ করা অনুচিত আপনি আল্লাহর কাছে পরিপূর্ণ তবা করে ফিরে আসেন আল্লাহ তার সমস্ত গুণা মাফ করার ওয়াদা করেছেন আল্লাহর ওয়াদা আপনাকে বিশ্বাস করতে হবে আপনি যেটি লিখেছেন যে জীবন থেকে অব্যাহতি নেওয়ার কোনো উপায় আছে কিনা যা আল্লাহর কাছে আমি বলবো আল্লাহ আমি জান্নাতও চাই না জাহান্নও চাই না আমাকে হিসাবে বাইর করে দেন খাতার নাম কেটে দেন পুরস্কারও চাই না তিরস্কারও চাই না এরকম কোনো সিস্টেম নাই আমাদেরকে অবশ্যই পুরস্কার অথবা তিরস্কার যে কোনো একটা গ্রহণ করতে হবে আমাদের কর্মপদ্ধ অনুযায়ী আল্লাহ বলেছেন যে ব্যক্তি ভালো কাজ করে ভালো কিছু করে সেটা তার জন্য করে আবার সে কেউ যদি খারাপ কিছু করে সেটাও তার নিজের জন্য করে বা তার উপর সেটা বর্তায় আল্লাহ কারোর প্রতি জনম করেন না যা মানুষ পায় সেটা তার কর্মের ফল তো নৈরাশ্য বা আশাহত হওয়া এটা শয়তান মানুষের মধ্যে সৃষ্টি করে আমাদের শয়তানের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে নিরাশ হওয়া চলবে না আমাদের বিশ্বাস রাখতে হবে আমার কাজ অপরাধের জগৎ থেকে সরে আসা সংকল্প করা অনুতপ্ত হওয়া লজ্জিত হওয়া আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা ভবিষ্যতে এই অপরাধ আর না করার ব্যাপারে দৃঢ় আশাবাদ ব্যক্ত করা এবং সংকল্প করা ব্যাস এইটুকু যদি আমি করতে পারি আল্লাহ আল্লাহুল আলমিন অবশ্যই আমাকে মাফ করবেন আমরা অনেকে মনে করি যে শিরকের অপরাধ আল্লাহ মাফ করবেন না এটাও এইভাবে ধারণা করাটা পুরোপুরি সঠিক না বরং শির করে যদি কেউ তবা ছাড়া মারা যায় সেটা আল্লাহ তালা মাফ করবেন শির করার পরও যদি কেউ তবা করে সেটা আল্লাহ তালা মাফ করবেন শিরকের চাইতে বড় অপরাধ পৃথিবীতে নেই সেই শিরকের অপরাধ করার পরও এবং শির্ক একবার দিবার না বছরকে বছর জীবনে হাজার হাজার লাখ লাখ অগণিত বার শির করেছে কেউ কিন্তু তবা যদি একবার করে সবগুলো মাফ হয়ে যাবে আল্লাহ রব আলমিন এত বেশি ক্ষমাশীল শয়তানের কাজ হলো আমাদেরকে জাহান নামে নেওয়া শয়তানের সবচেয়ে সংক্ষেপে জাহান নামে নেওয়ার সিলেবাস হলো মানুষকে নিরাশ করে দেওয়া মানুষ যখন আশা ছেড়ে দিবে যে ঠিক আছে আল্লাহ যখন মাফি করবে না তাহলে আর আমার আর তবা করে লাভ কি ঠিক আছে আমি যা ইচ্ছা তা করি তখন সে তো রাস্তা থেকে সরে যায় এই জন্য শয়তান আমাদেরকে নিরাশ করে আর শয়তানের বিরুদ্ধে এই সংগ্রামে জয়ী হওয়ার চেষ্টা আমাদের করতে হবে আর আমাদেরকে তফিক দান করুন